আর এটার দাম কেমন কি চাচ্ছেন? এটা 130, 1,30,000। দর্শক, এই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা আজকে ভিডিওতে 2026 কুরবানি কিছু হাট সেরা আমরা ষাঁড় গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে এখানে কিন্তু একটা আমরা 2026 কুরবানি উপযোগী দেখতে পাচ্ছিলাম একটা ষাঁড় গরু, লাল কালারের গরু। এটার কেমন কি দাম চাচ্ছে, বয়স কেমন, আমরা এই তথ্যটাই কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবো। দর্শক, বাজারে কিন্তু তেমন কোনো আমদানিও নেই এবং দামও নাই বললে চলা যায়। দর্শক, আমরা একটু এগুলোর কিন্তু একটু তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, আমরা এই গরুটার একটু বয়স এবং দাম সম্পর্কে জানার চেষ্টা করবো, কথা বলবো ব্যাপারীর সাথে। এই যে মাজাটা আগে দেখে নেন, এই যে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, দুটা,
কয়টা আনছেন আজকে? দুইটা। তার মধ্যে আছে কয়টা?
এই একটা।
একটা আছে। বেচা বিক্রির কেমন এখন?
বেচা বিক্রি নর্মাল।
নর্মাল। তার মানে কি যারা এখন খামার যারা করতে যাচ্ছে, এই সুযোগে কি খামারে কি গরু তুলে রাখা যাবে?
রাখা পারবে 10,000 করে পার পিস গরুর দাম কম।
10,000 করে কম, পার পিস 10,000 করে কম।
হ্যাঁ, এই যে এই গরুটাই বিক্রি ছিল 35-30।
দর্শক, এই গরুটি কিন্তু বিক্রি ছিল এক সময় 130-35 হাজার। বর্তমানে এটার বয়স কত আর দাম কেমন এটা জানাবেন একটু।
বর্তমান বয়স 12 মাস, দাম এই 15-16 বলে।
12 মাস, 15-16 বলে, দেওয়া যাচ্ছে না।
না, 18 হলে ছাড়ে দেবো,
কত হলে দেওয়া যাবে? 18 হলে ছেড়ে দেবেন, 1,18,000 হলে ছেড়ে দেবেন। দর্শক, এই গরুটি 1,18,000 হলে কিন্তু ছেড়ে দিবে। আমরা এটা একটু জানবো যে 2026 সালে কুরবানি হবে কিনা। এটা 2026 সাল কুরবানি উপযোগী হয়ে যাবে তো?
উপযোগী হয়ে যাবে, দুই দাঁত বয়স আসে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। অনেকে যদি খামারের জন্য নিতে চায় এরকম দুই চারটা গরু,
দিতে পারবো, দিতে পারবো ভাই, 50টা হলেও দিব, সমস্যা নেই, 100টা হলেও দিতে পারবো।
10-12টা, 15-20টা, 50টা হলে দেওয়া যাবে। আপনার যোগাযোগ নাম্বার একটু বলেন।
01726 528 100।
01726 528 100। আপনার যোগাযোগ, আপনার একটু একটা ঠিকানাটা বলেন তো, একটু ঠিকানাটা।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানাতে আমার বাড়ি, গ্রাম পাটাবুকা।
হ্যাঁ, Joypurhat জেলা, পাঁচবিবি থানা, আগ্রাম পাটাবুকা। দর্শক, আমরা তার ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি। চাইলে এই সাইজের গরুগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই যে এই সাইজের গরুগুলো, আমরা আরও কিছু গরুর কিন্তু দরদামের কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, চলুন কথা বলবো আরও ব্যাপারীদের সাথে। এখানেও একটা দেখছিলাম দর্শক, এই যে এটা ষাঁড় গরু, এটাও 2026 সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে। আমরা কথা বলবো একটু ব্যাপারীর সাথে, কেমন কি দাম চাচ্ছে আর সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করবো। চাচা, আপনার গরু ভাই এটার দাম কত যাচ্ছেন ভাই? দাম কত যাচ্ছেন এটা? 110। কাস্টমার দাম বলে? বলে কেমন বলে? 95 বলে। আপনার আশা কেমন আছে? 105। দর্শক 105। 2026 সালে কুরবানি হয়ে যাবে না? ইনশাআল্লাহ হয়ে যাবে 2026 সালে। 2026 সালে কুরবানি উপযোগী হয়ে যাবে। দর্শক এখানে দেখছিলাম একটা একদম হাটের কিন্তু একদম সেরা মানের একটি গরু দেখছিলাম দর্শক এখানে। গলা কম্বল, নাভি কম্বল। দর্শক আপনারা দেখবেন এটার কেমন কি, আপনারা বিচার করবেন। এটার একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হবে, বয়স কেমন, এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। দর্শক আমরা কিন্তু সরাসরি কিন্তু কোনো ধরনের স্কিপ করি না ভিডিও, অবশ্যই আমরা লিগ্যাল তথ্য দেওয়ার চেষ্টা করি, একদম অরিজিনালভাবে আমরা যে তথ্যগুলো এগুলোই দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কি মানে গরু এটা, কি জাতের গরু?
সাহেব এক নম্বর
শাহিওয়াল 100 না? শাহিওয়াল 100। বয়স কেমন এটার?
বয়স হয়নি এখন।
এখনো হয়নি, তবে 2026 সালে কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ না? গরুটির দাম চাওয়া 1,30,000। বাজারে কি দাম দর করেছে? কেমন কি বলে?
18 19
18-19। দেওয়া যাচ্ছে না বাবজান, দেওয়া যাচ্ছে না। কেমন হলে আশা আছে দিবেন আজকে, এটা ছাড়বেন
ধরে নাও 20 আনা পার্স আছে ওই তিনটায়।
এরকম 20-এর আশেপাশে। দর্শক 1,20,000-এর আশেপাশে হলে কিন্তু এই গরুটি কিন্তু একদম সেল হয়ে যাবে আশা করা যাচ্ছে। এই যে এই গরুটি দর্শক এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। আমরা আরও কিছু কিন্তু গরুর আমরা দেখানোর চেষ্টা করবো, যেখানে আমাদের সাইডে আরও অনেকগুলো গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা এই সাইজের গরুগুলো কিন্তু আরও তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক, অবশ্যই দেখাবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা সেই তথ্য দেওয়ার করবো। এখানে একটা সাদা কালারও দেখা যাচ্ছে দর্শক, এই যে এই গরুটি, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
যাতে মানে কি থাকছে ভাই এটা?
সাহেব ভালো ভাই,
শাহিওয়াল না? দর্শক শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল। বয়স কেমন এটার?
বয়স হয়নি ভাই,
হয়নি। 2026 সালে কুরবানি দেওয়া যাবে না?
যাবে ভাই, যাবে।
যাবে ইনশাল্লাহ না? যাবে, 2026 সালে কুরবানি দেওয়া যাবে। দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছি 15,000 ভাই।
115, 1,15,000। কাস্টমার দাম বলেছে,
ওই ভাই 10 5 বলে,
দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে ভাই?
13 হলে দিব।
13 হলে দিয়ে দিবেন দর্শক। 1,13,000-তে হলে কিন্তু এই গরুটি দিয়ে দেবে। আমরা কোনোভাবে ভিডিও কিন্তু স্কিপ করি না দর্শক। এই যে এই গরুটি 1,13,000-তে হলে দিয়ে দিবে দর্শক। চলুন আমরা আরও কিছু কিন্তু গরুর আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমরা কোনোভাবেই কোনো ভিডিও কিন্তু স্কিপ করি না দর্শক। অবশ্যই কমেন্ট করার আগে বা মন্তব্য করার আগে দেখে শুনে মন্তব্য করবেন যে ভাই ইব্রাহিম ভাই কি আসলেই কি কোনো ব্যবসার সাথে জড়িত আছে কিনা, সেই তথ্য নেওয়ার পরেই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং মন্তব্য করবেন দর্শক। এই যে এই গরুটার আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, কেমন দামে হলে বেচা বিক্রি হবে বা বয়স কেমন, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের গরু ভাই এটা?
শাহিওয়াল। বয়স কেমন আছে ভাই এটা? দুই দাঁত। তার মানে তো 2026 সালে অনায়াসে কুরবানি করা যাবে ইনশাআল্লাহ। দর্শক এটা কুরবানি উপযোগী হয়ে গেছে ইনশাআল্লাহ, 2026-এ কুরবানি করা যাবে এটা। দাম কেমন কি চাচ্ছেন ভাইজান? 1,15,000। বাজার দাম বলেছে, কেমন দাম বলে ভাই? 90-95। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে আশা আছে? 100। দর্শক এই গরুটি 100 থেকে হলে আপনারা চাইলে পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে 100। দর্শক এই যেখানে চাচা একটা ধরে আছে সুন্দর মানের একটা গরু, সাইজ দেখেন দর্শক, গরুটির সাইজ দেখেন, একদম মানসম্মত গরু একটা। এই যে এই গরুটি মাজা দেখেন, মাজা মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এই গরুটি। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের গরু?
ওয়ালাইকুম সালাম।
শাহিওয়াল।
সাইওয়াল।
বয়স কেমন এটার বাবা?
বয়স হয়নি এখন,
বয়স এখনো হয়নি, তবে 2026 সালে কুরবানি উপযোগী হয়ে যাবে,
2-3 মাসের মধ্যে দাঁতে যাবে।
2-3 মাসের মধ্যে হয়ে গেছে। আসসালামু আলাইকুম শাহুর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা কিনলেন ভাই আজকে?
ও ভাই হয়েছে 21টা মতো হয়েছে ভাই।
21টার মতো হয়ে গেছে। কোথা থেকে আসছিল বাটি আজকে?
ও ভাই কুমিল্লা ভাই।
কুমিল্লা থেকে না? আচ্ছা, শাহাবুর ভাইয়ের আমরা কুমিল্লা থেকে পাঠিয়ে এসেছিল। এইটার একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। শাহাবুর ভাই দাম করতেছে, আমরা একটু শাহাবুর ভাইয়ের থেকে একটু খোলাসাভাবে কিন্তু দামটা শোনার চেষ্টা করব। এখানে শাহাবুর ভাই দাম দর করতেছে, আমরা একটু দামটা তার থেকে শোনার চেষ্টা করবো। শাহাবুর ভাই কত বলেছেন?
ও ভাই 5 বলছি ভাই।
5 বলেছেন, দিচ্ছে না। কেমন চাই ভাই? 20। দর্শক 20 বলে শাহাবুর ভাই, কিন্তু 1,05,000 দাম বলেছে এটার। একটু দামের মধ্যে হয়তো বা একটু আটকে আছে। আমরা পরবর্তী গরুটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করবো। যে এখানে একদম পারফেক্ট সাইজে 2026 কুরবানি উপযোগী। দর্শক এই যে এটা নাভি কম্বল, সব গরুর জাতমান আপনারা বিবেচনা করে নেবেন, আমি কোনো কিছু বলবো না এই সম্পর্কে। আমি বলতে গেলে আপনারা খারাপ ভাববেন, এইটা সুযোগ কিন্তু আমি দিব না, কখনোই না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের গরু? শাহিওয়াল।
হ্যাঁ ভাই সাহেবের বাচ্চা
শাহিওয়াল। কেমন কি দাম চাচ্ছেন এটার?
ভাই, এটা 1,40,000 চাচ্ছি তো।
দাম বাজার বলতেছে, কেমন দাম বলে?
হ্যাঁ বাজারে বলতেছে এই 30 বলতেছে।
দেওয়া যায় না?
না ভাই 40 পর্যন্ত হলে দেওয়া ভাই,
কত হলে দেওয়া যাবে? 40 পর্যন্ত হলে দেওয়া যায়। বয়স কেমন আছে?
কোনো বয়স নাই।
বয়স এখনো হয় নাই দর্শক। ওখানে 10 দাম বলেছে দর্শক, তারপরেও দিতে পারে নাই। এই যে এখানে আরো একটা দেখছিলাম, এইটা। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু এটা?
পাকিস্তানি।
পাকিস্তানি বিডের। শাহাবুর ভাই কিন্তু সব কটাতেই কিন্তু দাম মোটামুটি বলতেছে। শাহাবুর ভাই সবগুলোতে দাম বলেছে মোটামুটি। আমরা এই সাইডেও কিন্তু 2-4টা গরু দেখতেছি আরো, আমরা এইগুলোরও একটু দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে হলে বেচা বিক্রি করবে আমরা এই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা চাচার গাছ গরু দেখতে পাচ্ছি আমরা, শাহিওয়াল জাতেরই, এটারও একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে হলে বেচা বিক্রি করবে এই তথ্যটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি জাতের গরু? কি জাতের? শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন এটা? 120। শাহুর ভাই এখানে দাম বলেছেন?
বলেছি ভাই, এটা বলেছি।
বলেছেন না? মোটামুটি এই সাইজের গরু কিনতেছেন আজকে?
জি ভাই, জি জি।
21টা কিনেছেন, আরো কটা কিনবেন?
ও ভাই, টার্গেট তো 50টার।
টার্গেট 50টার।
জি ভাই, দুই গাড়ি।
দর্শক, এই শাহুর ভাই কিন্তু সাধারণত অনেকের গরু কিন্তু আমরা কিনে দেয়, সাধারণত যারা আসে তাদের গরু কিনে দেয়। আমরা তাদের যোগাযোগ নাম্বার কিন্তু একটু দেওয়ার চেষ্টা করব একটু তার থেকে।
তাহলে দেন, চলে যাবো। এক টাকাও দেওয়ার না ভাই, না 10টা টাকাও দেওয়ার না।
শাহুর ভাই দাম বলেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলছি ভাই, 6।
কত বলছেন ভাই? 6। ভাই কেউ যদি গরু এরকম কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলে কি পারবে কি না?
হ্যাঁ হ্যাঁ পারবে ভাই।
পারবে? পারবে না?
জি ভাই,
পারবে। একটু আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাই।
01300 171 309।
01300 171 309। দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, চাইলে কিন্তু এই হাটে এসে কিন্তু আপনারা তার থেকে যোগাযোগ করে গরুগুলো কিন্তু কিনতে পারবেন। দর্শক, আমরা ভিডিওটি আর লং করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।